আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অনলাইন দিনী ভাই এবং বোন, আপনাদের অবগতিতে আছে যে আমরা দিন সম্পর্কে কিছু কথা বলছিলাম যে ইকামতে দিন মূলত সঠিক পদ্ধতি কি। তো আপনাদের সামনে কোরআন, হাদিস এবং সলফে সালেহিনের বুঝ আজকেও ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই আমরা বলি, রব্বুল আলামিন বলেছেন, শারাআ লাকুম মিনাদ দীনা মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযিনা আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আনি আকিমুদ দীনা ওয়া লা তাতাফাররাকু ফিহি। রব্বুল আলামিন বলছে, তিনি তোমাদের জন্য দ্বীনের সেই বিধান নির্ধারণ করেছেন যা তিনি নূহ আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিলেন এবং যা আমি তোমার প্রতি ওহী করেছি এবং যা আমি ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা, ঈসাকে নির্দেশ দিয়েছিলাম যে তোমরা দ্বীন কায়েম করবে এবং তাতে বিভক্ত সৃষ্টি করবে না। এখানে যদি আমরা একটা হাদিস বলি, তাহলে আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু কল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ওয়া ইকামিস সালাহ, ওয়া ইতাইজ যাকাত, ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি ভিত্তির উপরে প্রতিষ্ঠিত হয়েছে। এক, প্রথমে সাক্ষ্য দেওয়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত ও রসুল। দুই, সলাত কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, হজ করতে হবে, রমাদান মাসে সিয়াম থাকতে হবে। এখানে আরেকটা হাদিস পেশ করা যায়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জেনে মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মূলত কোরআন হাদিস থেকে আমরা যা দেখলাম, এবার দেখি আমরা ইমামরা কি ব্যাখ্যা করেছেন। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এ বিষয়ে বিশদ আলোচনা করেছেন। এটা আমরা যদি পেশ করি, তাহলে আমরা বলি, শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, দিন কায়েম হয় আল্লাহ ও তার রসুলের আনুগত্যের মাধ্যম দিয়ে, এর বাইরে দিন কায়েম হয় না। যে কেউ আল্লাহর নির্দেশিত কোনো কিছু ত্যাগ করবে, তার দিন ততটুকুই অপূর্ণ হয়ে যাবে। মাজমুয়াতুল ফতোয়া, খণ্ড নম্বর, পৃষ্ঠা নম্বর 77। দিন কায়েম মানে শিরক দূর করে আল্লাহর ইবাদত কায়েম করা।
ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, দিন কায়েম করা মানে একমাত্র আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করা এবং ছোট বড় সব ধরনের শিরক দূর করে দেওয়া। আল হিসবা ফিল ইসলাম, পৃষ্ঠা নম্বর 9। দিন কায়েম শুধু ব্যক্তিগত নয়, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্বও বটে। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, দিন কায়েম করা কখনো সম্পূর্ণ হয় না জামাত ছাড়া। তাই একটি জামাতবদ্ধ জীবনযাপন লাগবে এবং কুরআন এবং সুন্নাহর আলোতে এটি করতে হবে। আল সিয়াসা আল শারি, পৃষ্ঠা নম্বর 161। সার কথা, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ যদি বলা যায়, দিন কায়েম মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রসুলের নির্দেশ মান্য করতে হবে যদি দিন কায়েম করতে হয়। দুই, দিন কায়েম মানে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত প্রতিষ্ঠা করা এবং শিরক থেকে দূরে থাকতে হবে। এ জায়গায় আমাদের ক্ষেত্রে যদি এখানে বলা হয় যে দিন আসলে পরিপূর্ণ কিনা, রব্বুল আলামিন দিনকে তো পরিপূর্ণ করেছেন। রব্বুল আলামিন সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনান। আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, আমার নিয়ামত তোমাদের উপর সম্পূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে পছন্দ করলাম। রব্বুল আলামিন দিন হিসাবে পছন্দ করেছেন দিন ইসলামকে। মর্মে একটা হাদিস বলি, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কল ওয়ালা ইয়াহুদিয়ান লি উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইয়া আমিরুল মুমিনিন আয়াতুন ফি কিতাবিকুম তাকরাউনাহা লাউ আলাইনা মা'শারাল ইয়াহুদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ইহুদি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলল, হে আমিরুল মুমিনিন, তোমাদেরকে কিতাবে একটি ঘটনা আছে, যদি এটি আমাদের ইহুদিদের উপরে অবতরণ হতো তবে আমরা সেই দিনটিকে ঈদ বানাতাম। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, কোন আয়াত? সে বলল, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করলাম। তখন ওমর ইবনুল খত্তাব বললেন, আমরা ভালোভাবেই জানি কোন দিন এবং কোন স্থানে এই আয়াতটি নাজিল হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর এটি আরাফার ময়দানের দিন জুমার দিনে নাজিল করেছেন। এই ক্ষেত্রে যদি আমরা আরেকটি বিষয় নিয়ে আসি, তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এ বিষয়ে বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আরাফার দিনে জুমার দিন নাজিল হয়েছে। এদিনে দিনই আল্লাহর প্রশংসায় আমাদের জন্য ঈদের দিন। তাফসির ইবনে কাসির মায়েদার 3 নম্বর আয়াতের ব্যাখ্যা করেছেন এটি। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ দিন হিসাবে ব্যাখ্যা করেছেন, আল্লাহ তাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করেছেন, আর কখনো এর সাথে কিছু সংযোজনের প্রয়োজন হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে সম্পূর্ণ করেছেন, আর কখনো এর ঘাটতি হবে না। আল্লাহ একে পছন্দ করেছেন, আর কখনো অপছন্দ করবে না। তাফসিরে তাবারি সূরা মায়েদার 3 নম্বর আয়াতের ব্যাখ্যা করতে যে তিনি বলেছেন। ইমাম মালিক এ ব্যাখ্যায় তিনি বলেছেন, যে ব্যক্তি ইসলামের নতুন কিছু বিদাত প্রত্যাবর্তন করে এবং তা ভালো মনে করে, সে আসলে দাবি করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিসালতের দায়িত্ব যথাযথভাবে পৌঁছে দেননি, অথচ আল্লাহ বলেছেন, আজ আমি তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম। সুতরাং যে জিনিস সেই দিন ছিল না, আজও তা দিন হতে পারে না। আর সাতিবি আল ইতেসাম 1 খণ্ডের 49 নম্বরে এ কথাটি বলা হয়েছে। সার কথা তাহলে আমরা যদি বুঝতে চাই, তাহলে এটা বুঝতে হবে এই যে ইবনে আব্বাস বলেছেন, আয়াতটি জুম্মাবারে এবং আরাফার দিনে নাজিল হয়েছে, যা উম্মাহর জন্য ঈদের দিনের মতো। ইমাম কাতাদা রাহিমাহুল্লাহ বলেছেন, দিন পূর্ণাঙ্গ হয়েছে, আর কোনো সংযোজনের ঘাটতি হবে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, বিদাত মানে দিন অসম্পূর্ণ বলা, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে পূর্ণ করেছেন। এবার সলফে সালেহিনের কয়েকটি উদ্ধৃতি আলহামদুলিল্লাহ আপনাদের সামনে পেশ করছি ইনশাআল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা এমন এক জাতি যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম দ্বারা মর্যাদা দান করেছেন। সুবহানাল্লাহ। আমরা যদি ইসলাম ছাড়া অন্য কিছু দ্বারা মর্যাদা খুঁজি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লাঞ্ছিত করবেন। নিশ্চিতই সত্য কথা, ইসলাম ব্যতীত যদি আমরা কোনো কিছু খুঁজে থাকি সেটা কল্যাণের জন্য, কিন্তু তবু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লাঞ্ছিত করবেন, কারণ দিন হচ্ছে মুকাম্মাল। ঘটনাটি আছে মুস্তাদরাকে আল হাকিম 1 নম্বরের 130 নম্বর পৃষ্ঠায়। ইমাম মালিক রাহিমাহুল্লাহ এ বিষয়ে বলেন, এই উম্মতের শেষের অংশ কখনোই ঠিক হতে পারবে না যতক্ষণ না তা প্রথম প্রজন্মের সাহাবীদের দ্বারাই ঠিক হয়েছিল। মূল কথা এটি যে সলফে সালেহিনের বুঝ ছাড়া আপনি দিনকে কোনো সময় প্রসারিত করতে পারবেন না, দিনকে কায়েম করতে পারবেন না। তাই কোরআন, হাদিস, সলফে সালেহিন বিদ্বানগণ যেভাবে দিন কায়েম করার চেষ্টা করেছেন, আপনাকে ঠিক একই পথ অবলম্বন করতে হবে। এবারে মাযহাবের যদি আমরা চারটি ইমামের কথা বলি, সর্বপ্রথম ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এ বিষয়ে কি মত পোষণ করেছেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহর আদেশে স্থির থাকা হলো দিনের মূল ভিত্তি। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা বলেছেন ইনি। আল্লাহর আদেশে স্থির থাকতে হবে, দিনের মূল ভিত্তি ওখানেই খুঁজে পাওয়া যাবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ এ বিষয়ে বলেন, উপাসনা হলো দিনের ভিত্তি আর চরিত্র হলো তার স্তম্ভ। এটা ইসলামে ব্যাপক অপরিহার্য একটি কথা।
দিনের ক্ষেত্রে আপনি উপাসনা, এটা হচ্ছে দিনের ভিত্তি, আর চরিত্র হলো ইসলামের স্তম্ভ। চরিত্র লাগবে আপনার ইসলামে একদম 100-তে 100। যতক্ষণ পর্যন্ত এগুলো করবেন না, দিন কায়েমের পথ পাওয়া যাবে না। ইমাম মালিক রাহিমাহুল্লাহ এ ব্যাপারে বলেন, দিন প্রতিষ্ঠা হয় ন্যায় এবং সততার মাধ্যমে। সুবহানাল্লাহ। দিন প্রতিষ্ঠা করতে হলে আপনার ন্যায় নীতি লাগবে এবং সততা লাগবে, যেটা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু দেখিয়েছেন, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে দেখিয়েছেন। আপনারা এই ঘটনাগুলো জানেন। যদি ওমর ইবনুল খাত্তাবের ঘটনা বলা হয় যে তার গোলামকে উটের পিঠে এসে অর্ধপথ চড়িয়েছেন এবং নিজে চলেছেন অর্ধপথ, এটা নিশ্চয় ন্যায় এবং সততার মাধ্যমে তিনারা দিনকে বলিয়ান করার চেষ্টা করেছেন। মর্মে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেন, কোরআন ও সুন্নার প্রতি দৃঢ় থাকা হলো দিন প্রতিষ্ঠার একটি পথ। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল একটি চমৎকার কথা বলেছেন, যে কথা আমাদের সবারই জানা থাকা উচিত, যে তিনি বলেছেন, কোরআন এবং সুন্নার প্রতি দৃঢ় থাকাই হলো দিনের সুস্পষ্ট পথ। মূলত দিনের সুস্পষ্ট পথ যেহেতু আমাদের কাছে প্রকাশিত, তাই আমরা কোনো সময় অস্পষ্টতার মধ্যে যাব না বা যাওয়ার চেষ্টাও করব না। সলফে সালেহিনের আরেকটি উদ্ধৃতি বলি আপনাদের, দিন কায়েম করুন আল্লাহর আদেশ অনুযায়ী এবং যা থেকে তিনি নিষেধ করেছেন তা ত্যাগ করুন, নাইলে আমরা দুর্বিপাকে পড়ে যাব। মূল কথা হচ্ছে এটি। এ ব্যাপারে আরেকটি ইমামদের যদি আমরা কথা নিয়ে আসি, তাহলে ইমাম আজ-জাফি তিনি বলছেন, সাহাবা এবং সলফ সালেহিন দিন কায়েমের জন্য সর্বদা আল্লাহর কায়দা অনুযায়ী জীবনযাপন করতেন। নামাজ, জাকাত, দোয়া এবং নৈতিক আচরণ দিনের মধ্যে দিন কায়েমের একটি পথ পন্থা হিসাবে তিনারা অবলম্বন করেছেন। মর্মে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আরেকটি কথা বলেছেন, যদি একজন ব্যক্তি দিনের মূল ভিত্তি নামাজ, জাকাত বজায় রাখে আর নৈতিক ও সামাজিক আচরণ ঠিক রাখে, তার দিন কায়েম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম মূলভাবে সমস্ত ইমামদের মতামত দিনের ভিত্তি হচ্ছে ইবাদত, নৈতিকতা ও সামাজিক দিন রক্ষা করা। তার বাইরে আপনি কোনো সময় কোনো কিছু পাবেন না। মর্মে আরেকটি ইমামের আমরা উদ্ধৃতি পেশ করছি। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এ ব্যাপারে বলেন, আল্লাহর একত্বের প্রতি দৃঢ় বিশ্বাস। দিন কায়েমের প্রথম শর্ত হলো আল্লাহর একত্বের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা। এটি ইসলামের মৌলিক ভিত্তি এবং সমস্ত ইবাদতের মূল উদ্দেশ্য। সুবহানাল্লাহ।
তিনি আরেকটি কথা বলেছেন, ইসলামের প্রকৃত পথ অনুসরণ করতে হলে সুন্নাহের অনুসরণ আবশ্যক। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সুন্নাহর গুরুত্ব তুলে ধরেছেন এবং তার অনুসরণকে দ্বীনের অপরিহার্য অংশ হিসাবে উল্লেখ করেছেন। এর বাইরে আপনি কোনো সময়েই কিন্তু পাবেন না, এটা সুনিশ্চিত। তিনি 3 নম্বরে উল্লেখ করেছেন শিরক এবং বিদাত থেকে বিরত থাকা। দিন কায়েমের জন্য শিরক এবং বিদাত থেকে বিরত থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তার গ্রন্থে শিরক এবং বিদাতের এই বিষয় সম্পর্কে সতর্ক করেছেন। 4, ইসলামের মৌলিক নীতিগুলোর উপর দৃঢ় আস্থা। ইসলামের মৌলিক নীতিগুলো হলো তাওহিদ, রিসালাহ, আখিরাত এবং ইবাদত। এই নীতিগুলোর উপর দৃঢ় আস্থা স্থাপন করে দিন কায়েম করার চিন্তা ভাবনা করতে হবে, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কল। 5 নম্বর কল ওনার ইসলাম প্রচার বা প্রসার। দিন কায়েমের জন্য ইসলামের প্রচার ও প্রসার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ তার গ্রন্থতে ইসলামের প্রসারের গুরুত্বপূর্ণ তুলে ধরেছেন। তাই আমাদের এই পথই অবলম্বন করতে হবে যদি আমরা দিন কায়েম করতে চাই। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর এই বিষয়টি যদি আমরা আরেকটি বার তুলে ধরতে চাই, তাহলে তুলে ধরতে পারি এভাবে: দিন কায়েম হয় তাওহিদ, সুন্নাহ এবং কিতাব ও সুন্নার উপর দৃঢ় আস্থার মাধ্যমে। যে দৃঢ় আস্থা থাকতে হবে তাওহিদ এবং সুন্নাহের উপরে। তিনি আরও বলেন, যে ব্যক্তি কিতাব ও সুন্নার অনুসরণ করে না সে বেদাতি, আর বেদাত তো সুস্পষ্ট পথভ্রষ্টতায় আছে। সর্বোপরি আমরা একথা বলতে চাই যে কোরআন এবং সুন্নার আদল ব্যতীত আপনি দিন কিভাবে কায়েম করবেন? বেদাতের ভিতরে যদি আপনি যান তাহলে এটা সুস্পষ্ট যে আপনি বেদাত করছেন মানে ভ্রষ্টতায় আছেন। তাই এই ইসলাম ধর্ম কায়েম করার যে পথ পন্থা এসেছে আমাদের সামনে বা আমরা চাচ্ছি, এটা আপনার বাপের ধর্ম নয়, এটা আপনার দাদার ধর্ম নয়, এটা আপনার বাপের সম্পত্তি নয় যে আপনার মন মতন আপনি করে নেবেন, আপনার বুঝ মতন আপনি করে নেবেন। আপনি সুনিশ্চিত জানবেন বা বুঝবেন যে কোরআন এবং সুন্নাহ আপনাকে যেদিকে নিয়ে যায় আপনি সেদিকেই যাবেন। নাই, আপনি পাগল ছাড়া কিছু নয়। পাগল হিসাবে আপনি একসময় সাব্যস্ত হবেন। কারণ দিন সিরাতে মুস্তাকিম, দিন একদম সরু সোজা পথ। এর বাইরে যদি আপনি যাওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে আপনি সুস্পষ্ট ভ্রান্তিতে আছেন। তাই ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি চলে না, সালাসালি চলে না, পাগলামিও চলে না। সুস্পষ্ট দিন কোরআন এবং হাদিসে এসেছে। তাই আপনি কোরআন এবং হাদিসের মাধ্যমে আপনি দিনকে সুপসরু করার চিন্তা ভাবনা করেন, এটা কখনো। আর যদি আপনি ইলমের কথা বলা হয়, তো ইলম এটা আসলে কারোর বাপের সম্পত্তি নয় যে ইলম একজন অর্জন করতে পারবে আর একজন অর্জন করতে পারবে না। আর কোরআন হাদিস এমন একটি জিনিস, উদিল্লু বিহি কাসিরা ও হাদি বিহি কাসিরা। এই কোরআনের কাছে যদি আপনি হেদায়েতের মন নিয়ে আসেন তাহলে হেদায়েত পাবেন, আর যদি আপনি ভ্রষ্টতার মন নিয়ে আসেন তাহলে আপনি ভ্রষ্টতা পাবেন। তাই এই দিন, এই কোরআন হাদিসই আপনাকে ভ্রষ্ট পথে নিতে পারে, আপনাকে ভ্রান্ত পথে নিতে পারে, যদি আপনার টেন্ডেন্সি, যদি আপনার চিন্তাধারা সেরকম না হয়। তাই আপনি কোরআন এবং হাদিসের আদলে এসে দিন কায়েমের চিন্তা ভাবনা করুন। কোরআন এবং হাদিস তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সলফে সালেহিনের বুঝের বাইরে আপনি কোনো কিছু করতে যাবেন না। দিন শেষে আপনি ভ্রষ্টতায় ফিরে যাবেন। তাই কোরআন এবং সুন্নাহর ভিত্তিতেই আপনি দিন কায়েম করার পথ এবং পন্থা বের করুন, এই যে আমরা কিভাবে দিন কায়েম করেছেন সলফে সালেহিন। কারণ দিন আপনি ওইভাবে বুঝতে পারবেন? বুঝবেন না। সলফে সালেহিনের বুঝ অনুপাতে আপনাকে বুঝতে হবে, এটা সুনিশ্চিত। তাই পাগলামিরও দরকার নেই, কারণ এটা বাপদাদারও সম্পত্তি নাই, পাগলামিও করা যাবে না। তাই এ জায়গায় কোরআন এবং সুন্নাহর ভিত্তিতেই আপনাকে দিন কায়েম করার চিন্তা ভাবনা করতে হবে। আশা করি বিষয়টি আপনার সামনে যাবে, মেসেজটি আপনার সামনে যাবে। গুরুত্ব সহকারে দেখবেন এবং গুরুত্ব দেওয়ার চিন্তা ভাবনা করবেন ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।